হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমি তো পুরো সারপ্রাইজড হয়ে গেছি। বর দেখো দুই রকম মাছ নিয়ে চলে এসেছে। এই দিকের মাছটা আমার অতটাও পছন্দের নয়, কিন্তু ইলিশটা আমার ভীষণ ভীষণ পছন্দের। তো প্রায় এক কিলোর মতো ইলিশ এনেছে, একদম কাটিয়ে এনেছে, আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এইদিকে এই মাছটাও প্রায় সাত আটশো আছে। তো দুটো মাছ, একটা এই মাছটা রাতে করব আর এই ইলিশটা দুপুরে করব। আর অল্প ভাজা রেখে দেবো, কারণ আমরা তিন তিনজনই মানুষ আছি বাড়িতে, তো সেই মতোই করব। ইলিশটা পুরোটাই করব, দুটো পিস রেখে বাকি পুরোটাই। আর ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি কিন্তু করব হচ্ছে কুমড়োর তরকারি। আর এই দেখো এই পিসটা আর এই লেজাটা আমি কালকের জন্য রাখবো। আর যে মাছটা রুই মাছটা এনেছিলো ওইটা আমি ভেজে রেখে দিলাম, রাত্রিবেলা ঝোল করব। এই দেখো কুমড়োর তরকারি আমার হয়ে গেছে। ইলিশ কিছু করিনি, একটু ফোড়ন দিয়েছি আর লাস্টে ইলিশ মাছের মাথা মিশিয়ে দিয়েছি, ব্যাস দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। আর এই দেখো ইলিশের ঝালটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে করেছি, ভাপা করিনি তবে কাঁচাই করেছি, ঠিক আছে। একটু তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একদম মাছ মাছটাকে ছেড়ে দিয়ে আর তার সাথে সর্ষেটাকে গ্রেভিটা মানে করে নিলাম, সর্ষের সাথে লবণ হলুদ পোস্ত সমস্ত কিছু দিয়ে। আর এই দেখো খাচ্ছি দুটো করে ইলিশ মাছ, এক একজন দুটো করে নিয়েছি। আর আমি এত সময় নিয়ে খাই না, কি বলবো, এত ভালোবাসি তো, তাই একটু মজ করে খাই, মানে তাড়াহুড়ো করে খেয়ে নিই না। আর এইটা কিন্তু তার পরের দিনের রান্না বান্না। তো আমি কি করেছি দেখো, পেঁয়াজ আলু পোস্ত করেছি, আর এই মাছগুলো আমি ঝালদা করেছি, ঝাল দিয়ে করেছি। আর একটু বাইরে বেরোলাম, বাইরে একটু দুয়ারে বেরোলাম, আবার সাথে সাথে ঢুকেও যাই। রাস্তায় সবাই ছিল। আর বিকালবেলা করে একটু পকোড়া বানিয়েছিলাম। তো এটা তারপরের দিনের ভিডিও। তারপরের দিনে আমি এই যে খোসলা বড়া ভাজা করছি, আর কি কি করছি তোমরাই দেখো।
এটাই তো হবে আর কি হবে, আমি তো বলেছি। হুম।
এই দেখো ডিমের ঝোল করেছি আর খোসলা বড়া, আর এটা হচ্ছে আলু আর উচ্ছে সেদ্ধ। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো অল ওভার ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর এই তারপরের দিনে এটা বিকালবেলায় পাঁপড় ভাজা করছিলাম, সেটাও একটু ভিডিও করে নিলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।